आप स्नान करें और घाटों को यथाशीघ्र खाली कर दें एवं अपने गंतव्य को प्रस्थान करें। घाटों पर ड्यूटीरत पुलिसकर्मियों को निर्देशित किया जाता है।
आपका इंतजार कर रहे बुढ़िया देवी,
খুঁজে পাওয়া যাবে না আর খুঁজে পাওয়া যাবে না নাকি রে?
ग्राम नाजीपुर।
স্রোতের মতো লোক আসছে সন্ধেবেলায়, আর নদীর ওপারে দাউ দাউ করে আগুন জ্বলছে, মনে হয় এখানে কিছু অগ্নিসংযোগ, কিছু এক দুর্ঘটনা মতো হয়েছে এখানে।
প্রিয় দর্শকবৃন্দ, welcome to my channel. এটা আমাদের মহাকুম্ভ যাওয়ার রুট। আমাদের যাত্রা শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমাদের যাত্রা হাওড়া থেকে কাটিহার পর্যন্ত ছিল। তারপরে আমরা কাটিহার থেকে মুজফ্ফরপুর যাই এবং মুজফ্ফরপুর থেকে আমরা পরবর্তী ট্রেন ধরে বারাণসী যাই। বারাণসী ট্রেন থেকে আমরা কুম্ভ স্পেশাল ট্রেন ধরে ঝুসি নামে একটি স্টেশনে নামি। আমাদের এখানে মহাকুম্ভে অনেক চ্যানেলে বলছে যে প্রয়াগরাজ জংশনে নামতে হবে, প্রয়াগরাজ চৌকিতে নামতে হবে, সব গুজবে কান দেবেন না। আমাদের ঝুসি থেকে নেমে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার হাঁটতে হয়েছিল। অন্যান্য স্টেশনে নামলে অনেক হাঁটতে হবে, কুড়ি কিলোমিটার মতো। ঝুসি স্টেশনটি বারাণসী থেকে প্রয়াগরাজ আসার পথেই পড়ে। প্রয়াগরাজ স্টেশনের একটা বা দুটো স্টেশন আগে পড়ে স্টেশনটি। এই স্টেশন থেকে মহাকুম্ভে খুবই সহজেই পৌঁছে যাওয়া যায়। মাত্র পাঁচ ছয় কিলোমিটার হেঁটেই আপনারা পৌঁছে যেতে পারেন সঙ্গমে। আপনারা এখনও যারা কুম্ভ যাওয়ার প্ল্যান করছেন তারা যে কোনো প্রকারে বারাণসী জংশনে চলে আসুন। বারাণসী জংশন থেকে প্রয়াগরাজ যাওয়ার অনেক স্পেশাল ট্রেন আছে এবং আপনারা সেই ট্রেনে উঠে ঝুসি স্টেশনে নেমে পড়ুন। আমরা যেহেতু দশ তারিখে বেরিয়ে ঝুসিতে পৌঁছলাম তেরো তারিখ, কারণ আমাদের ব্রেক জার্নি ছিল। আপনারা ফ্লাইটে হোক বা তৎকাল টিকিটে হোক আপনারা সরাসরি ঝুসিতে নামার চেষ্টা করবেন। আমরা এখন আছি কাটিহার জংশন স্টেশনের বাইরে। এটি নর্দার্ন ফ্রন্টিয়ার রেলওয়ে একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এটি উত্তর বিহারে অবস্থিত। স্টেশনটি খুবই ভালো এবং সুন্দর এবং বাইরে একটি রেস্টুরেন্ট আছে যেটি রেলের বগি দিয়ে তৈরি। সেখান থেকে আমরা খাবার নিয়ে পরবর্তী আমাদের ট্রেন আছে মুজফ্ফরপুর যাওয়ার, সেই ট্রেনে উঠব। এটি হলো বিহারের জনপ্রিয় মধুবনী পেন্টিং, যা কাটিহার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আছে।
আমরা যেহেতু ব্রেক জার্নি করছি তাই আমাদের চারবার ট্রেন বদল করতে হয়েছে। কাটিহার থেকে মুজফ্ফরপুর আসার যে ট্রেনটির ব্লগ সেটি আমরা বানাতে পারিনি, কারণ আমরা প্রচণ্ড ক্লান্ত ছিলাম। মুজফ্ফরপুর থেকে আমাদের পরের দিনের অর্থাৎ বারোই ফেব্রুয়ারি ভোর তিনটে পঞ্চাশ নাগাদ সদ্ভাবনা এক্সপ্রেস ছিল, যেটি আমাদের মুজফ্ফরপুর থেকে বারাণসীতে পৌঁছে দেবে। আমরা এখন সেই সদ্ভাবনা এক্সপ্রেসে আছি, যেটি বারাণসীর উদ্দেশ্যে চলেছে।
এটা বারাণসী জংশনের এক নম্বর যে মেন গেট, দেখতে পাচ্ছেন কত ভিড় হয়েছে। বারাণসী জংশনে থাকার একটা একটা মাত্র জায়গাও নেই, ওয়েটিং রুম থেকে শুরু করে সব জায়গায় মানুষে ভর্তি। আমরা বারাণসী জংশনে নেমে সেখানে বিশ্বনাথ মন্দিরে গিয়েছিলাম এবং সেই বিশ্বনাথ মন্দিরে আমাদের দর্শন পাওয়ার জন্য পাঁচ ঘন্টা লাইনে অপেক্ষা করতে হয়েছিল এবং সেখানে বারাণসী পানও খেয়েছিলাম, সেটা সত্যি খুবই সুন্দর সুস্বাদু।
বারাণসীতে এক রাত কাটিয়ে পরের দিন সকালবেলা অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি আমরা প্রয়াগরাজের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করি। এটি মহাকুম্ভ স্পেশাল ট্রেন, যেটিতে করে আমরা ঝুসি স্টেশনে নামব। বারাণসী থেকে প্রয়াগরাজ যাওয়ার অনেক মহাকুম্ভ স্পেশাল ট্রেন আছে, যাতে আপনারা খুবই সহজেই প্রয়াগরাজ যেতে পারবেন। এই ট্রেনটি খুবই ফাঁকা ছিল, আমরা খুবই আরামে যাত্রা করেছি এবং সফর করার সময় আমরা জানলা দিয়ে উত্তরপ্রদেশের যে নয়নাভিরাম যে সুন্দর ক্ষেত, সবুজ ক্ষেতকে উপভোগ করতে করতে আমরা ঝুসিতে পৌঁছে গিয়েছিলাম।
हम जा रहे हैं झूसी से संगम की ओर पैदल। बहुत ही खूबसूरत जगह है, খুব সুন্দর জায়গা এই ঝুসি জায়গাটা, দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রায় ছ কিলোমিটার দূরে, সব থেকে কাছে এটাই পড়ে ঝুসি থেকে।
হুম হুম।